কাঁঠালি কলা দিয়ে পারফেক্ট গুড় বানানো যায়, ভিডিওটি না দেখলে বিশ্বাসই করবেন না। এই গুড়ে তিলের নাড়ু ও মোয়ার রেসিপি দেখাবো।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁঠালি কলা দিয়ে কিভাবে গুড় বানানো যায়। না দেখলে ভিডিওটা আপনারা বিশ্বাসই করতে পারবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন এবার রান্নাঘরে চলে যাই।
এখানে 2 ডজন কাঁঠালি কলা আছে, একটা কি দুটো কম। বাড়িতে কাঁঠালি কলা থাকলে একদমই নরম হয়ে যায়, আমরা কিন্তু চিন্তায় পড়ে যাই যে এই কলাগুলো নিয়ে কি করব। খুবই সুন্দরভাবে গুড় বানিয়ে নিতে পারবেন। এবারে কলাগুলোর খোসা এক এক করে ছাড়িয়ে নেব। এই দেখুন, একটু নরম নরম হয়ে গেছে। এক করে সব কলার খোসাগুলো ছাড়িয়ে নেব।
কতগুলো দেখেছো?
হ্যাঁ, এখানে ছিদ্র করা একটা গামলি নিয়েছি, আর যে ছাড়ানো কলাটা এইভাবে গ্রেট করে নেব। কলা একইভাবে গ্রেট করে নিয়েছি, এবারে দেখাবো। এই দেখুন, এইভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা হাত দিয়েও ভেঙে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে এখানে নিয়েছি চুন, 1 চামচ চুন নিয়েছি, দিয়ে দেব ছোট চামচে। যদি আপনাদের বড় চামচ হয় তাহলে হাফ চামচ দিয়ে দেবেন। এবারে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। চাপা দিয়ে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো, তাতে কি হবে, একটা লিকুইড জল বের হবে। 1 ঘন্টা হয়ে গেছে, এবারে চাপাটা খুলে দেখে নেব। এই দেখুন, আগেকার থেকে একটা লিকুইড ভাব চলে এসছে। এই দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, যেহেতু চুন দিয়েছিলাম। এবারে এখানে একটা সুতির কাপড় নিয়েছি, এই কাপড়ের মধ্যে অল্প করে দিয়ে দেব, দিয়ে ভালো করে ছেঁকে নেব। এইভাবেই ছেঁকে নিতে হবে। এইভাবে ভালো করে পাকিয়ে আলতো হাতে এইভাবে চাপ দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে এইভাবে লিকুইড বার হবে। এই দেখুন, এই দেখুন, এইটাই হচ্ছে শেষ। আর রসটা দেখুন কতটা পরিমাণে হয়েছে, 2 ডজন কলার পরিমাণ। কিন্তু বাদ দেব না, বাড়িতে বড়া বানিয়ে খেয়ে নেব। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। চার সাইড থেকেই আর কি এই ফেনাটা উঠবে।
এই দেখুন ফেনা আমি অনেকটাই ফেলে দিয়েছি, আর একদম অল্প অল্প আছে। এক্সট্রা করে কিন্তু আর কিছুই দেব না। এবার আমি ফুটিয়ে ফুটিয়ে একটা হচ্ছে চিট নিয়ে আসবো। এই দেখুন কালারটা দেখুন, আর যত ফোটাবেন তত কিন্তু কালারটা আরও গাঢ় হবে। এই দেখুন কালারটা এই মুহূর্তে দেখুন, একবার ফেনা তুলে দিয়েছি, আবারও 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, আবারও ফেনা পড়েছে। এইভাবে টোটাল 3 থেকে 4 বার আমি ফেনা তুলে নেব। আরও আমি 10 থেকে 15 মিনিট জাল করে নিয়েছি। তো এই দেখুন একদম পুরো গুড়ের আকার চলে এসছে। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারবেন না যে এটা কাঁটালি কলা দিয়েই এই গুড়টা বানানো হয়েছে। আর ঘনত্বটা দেখুন ঠিক এই রকমই হবে। তো বাড়িতে গুড় তৈরি করা হয়ে গেছে, আর হাতের কাছে এদিকে মুড়ি আছে আর তিল আছে, তো দু রকমের নাড়ুও বানিয়ে দেখাবো। তিলটা হালকা করে এইভাবে ভেজে নেব, বেশি কিন্তু হাই আঁচে জাল করলে হবে না, লো টু মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট এইভাবে হালকা করে ভেজে নিলেই খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এবার আমি একটা পাত্রের মধ্যে কিছুটা গুড় তুলে নেব। দু রকম যেহেতু বললাম নাড়ু বানাবো, তো দিদি একরকম নাড়ু বানাবে, আমি একরকম নাড়ু বানাবো। কারণ হচ্ছে এটা কিন্তু একটা চিটের ব্যাপার আছে, হালকা হয়ে গেলে একদমই নাড়ুর শেপ আসবে না। দিদি তুমি তাহলে কি বানাবে, মুড়ি না কি তিলের?
তিলের দাও।
তিলের নেবে? কেন তিলের নিয়ে নাও। কেন তিলটা হালকা করে ভেজে নেওয়া আছে, দাও দাও দাও, অল্প অল্প করে দাও, আর এইভাবে নাড়তে থাকো। আমি এখানে মুড়ি নিয়েছি, অল্প অল্প করে এইভাবে দেব আর এইভাবে মিশিয়ে নেব। এটা একটু গরম গরম অবস্থায় কিন্তু করতে হবে, ঠান্ডা হয়ে গেলে পাক একদমই পুরো অন্যরকমই হয়ে যাবে।
সুন্দর হয়েছে।
মুড়ির মোয়াটা করে দেখাবো। তো এখানে একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, এবারে এইভাবে একটু জলটা হাতের মধ্যে নিয়ে, এটা কিন্তু গরম গরম অবস্থায় করতে হবে। এইভাবে আলতো হাতে চাপ দিলেই খুব সুন্দরভাবে কিন্তু মুড়ির নাড়ু বানানো হয়ে যাবে। এই দেখুন, আর মুড়ির নাড়ুটা আপনারা আপনাদের পছন্দ মতো বানাবেন, ছোট বড় কোনো ব্যাপারই নেই।
মুড়ির মোয়াটা বানিয়ে নেবে। আর এদিকে যেহেতু আমি তিলের নাড়ু বানাবো, একটু তাড়াতাড়ি না করলে কিন্তু বসে গেলে হবে না। তো এখানে আমি এবারে তিলের নাড়ুটা বানিয়ে নেব। একটু গরম গরম অবস্থায় কিন্তু করতে হবে। এই দেখুন হাতটা একদম পুরো লাল হয়ে গিয়েছে, এতটাই গরম। এই দেখুন একটা কিন্তু তিলের নাড়ু হয়ে গেল। আর হাতের মধ্যে একটু তেল ব্রাশ করে নেবেন বা লেগে ধরবে না। এই দেখুন কত সুন্দর বন্ধুরা তিলের নাড়ু হচ্ছে দেখুন, তাও আবার কলা দিয়ে গুড় বানিয়ে।
পুরো দোকানের মতন তিলের নাড়ু।
আরও একটা নাড়ু হয়ে গেল, নাড়ুও একদম পুরো রেডি।
না, মুড়িটা একে ধরো না,
তা নাও মুড়িটা নাও। বাবা যা বড় বড় মুড়ি নাড়ু হয়েছে,
পুরো মুড়ি দেখো না কতখানি করে,
ছোট ছোট অ্যাকচুয়ালি সবাই করে তো ঠিক আছে, আমরা একটু বড় সাইজেরই করেছি।
বড় সাইজে না।
নাও দিদি ফার্স্ট স্টার্ট করো। বাহ দিদি কত সুন্দর যে খেতে লেগেছে।
বলো কি বলবো, কলা দিয়ে গুড় বানানো, তাই সেই দুটো নাড়ু হয়েছে দু রকম, কি বলবো, খুবই সুন্দর হয়েছে।
সেই গুড়ের আবার দু রকম নাড়ু।
আর বন্ধুদের কাছে বলবোটা আর কি বলো দেন।
সত্য কথা বলতে বন্ধুরা এত সুন্দর খেতে লেগেছে বলার নেই, মানে যা কিছু বলা হবে খুবই কম বলা হবে, এই রকমই ব্যাপার। তো আমি তিলের নাড়ুটা খেয়ে দেখেছি, একটু মুড়ির নাড়ুটা খেয়ে দেখবো। সত্য কথা বলতে বন্ধুরা অপূর্ব অপূর্ব অপূর্ব, এক কথা বারে বারেই বলছি, আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন। তো পর্বটা এখানেই শেষ করলাম। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।